আজকে আমি আলোচনা করব মহাকর্ষীয় ও তড়িৎ চুম্বকীয় বল, প্রাবল্য এবং বিভব নিয়ে। আমাদের বলের সমীকরণ থেকে আমরা কিভাবে প্রাবল্য সমীকরণে এবং বিভবের সমীকরণে যেতে পারি এ বিষয়টা নিয়ে আলোচনা করব। তো মহাকর্ষীয় বল এফ ইকুয়াল টু নিউটনের সূত্র অনুসারে আমরা বলতে পারি F equal to G M1 M2 by D square, মহাকর্ষীয় বল। কিন্তু তড়িৎ চুম্বকীয় বলের ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রয়োগ করতে হয়। তো সেখানে C Q1 Q2 by R square F equal to. তো এখানে সি হলো ধ্রুবক, সি অথবা কে এর যে কোনো একটা বসানো যায়। Q1 Q2 হলো দুইটা চার্জ এবং আরটা হলো চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এখানে একটু উল্লেখ করা ভালো যে কুলম্বের সূত্র বিন্দু চার্জের ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। এইচএসসি 2025 ঢাকা বোর্ড এমসিকিউতে এই কোশ্চেনটা দিয়েছিল যে কুলম্বের সূত্র কোন চার্জের ক্ষেত্রে প্রয়োগ করা যায়। এখানে উত্তর ছিল বিন্দু চার্জের ক্ষেত্রে। তো এখানে সি এর একটা মান আছে, সি বা কে ধ্রুবক। তো সি ইকুয়াল টু আমরা বলতে পারি 1/4 পাই এপসাইলন not, এর মান হলো 9 into 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এখানে এপসাইলন not হলো শূন্য মাধ্যমের প্রবেশ্যতা, এর মান হলো 8.854 into 10 inverse 12 coulomb square newton inverse 1 metre inverse 2। তো আমরা যদি ধ্রুবকের মান newton metre square coulomb inverse 2 আর শূন্য মাধ্যমে প্রবেশ্যতা এককটা প্রায় একই, শুধু এইটার উল্টায় দিলে এটা পাওয়া যাবে। এখানে কুলম্ব ইনভার্স 2, সেখানে কুলম্ব স্কোয়ার, এখানে শুধু নিউটন, এখানে নিউটন ইনভার্স 1, এখানে মিটার স্কোয়ার, এখানে হলো মিটার ইনভার্স 2। আর মহাকর্ষীয় বল এফ ইকুয়াল টু ওখানে যে জিটা ব্যবহার করা হয়েছে সেটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক, এর মান জি এর মান 6.673 into 10 inverse 11 newton metre square KG inverse 2। তো এখন আমরা প্রাবল্যের সমীকরণটা দেখি। প্রাবল্য E equal to F by M।
তার মানে এফ এর সমীকরণে যা ছিল তাকে যদি আমি একটা এম দ্বারা ভাগ দেই, এখানে আছে দুইটা এম, তাহলে একটা এম কেটে যাবে, থাকবে G M by D square. এখানে দুইটা এম ছিল তাই এম ওয়ান এম টু দ্বারা প্রকাশ করা হয়েছে। যখনই আমরা একটা এম থাকবে তখন 1 2 কোনোটাই দেওয়ার প্রয়োজন হবে না, যখন দুইটা থাকবে তখন 1 2 দ্বারা আলাদা আলাদা বোঝানো হবে। এজন্যে প্রাবল্যের সমীকরণটা এসে দাঁড়াচ্ছে G M by D square. তাহলে আমরা বলতে পারি E equal to F by M অথবা G M by D square. একইভাবে তড়িৎচুম্বকীয় প্রাবল্যের ক্ষেত্রে ই ইকুয়াল টু আমরা বলতে পারি এফ বাই কিউ, যেটা মহাকর্ষীয় ক্ষেত্রে ছিল এফ বাই এম, এম মানে হলো ভর, বলকে ভর দ্বারা ভাগ, আর এখানে হলো বলকে চার্জ দ্বারা ভাগ। তাহলে সেক্ষেত্রে থাকে একটা কিউ থাকে, অর্থাৎ C Q by R square, এটা হলো প্রাবল্য। আর মহাকর্ষীয় প্রাবল্য GM by D square. এরপরে আমরা আসি বিভব। তো বিভব হলো মহাকর্ষীয় বিভব, মহাকর্ষীয় বিভব হলো ভি ইকুয়াল টু ইডি। তো ই এর সমীকরণে যা ছিল তার সঙ্গে যদি ডি গুণ করা হয়, তাহলে ই এর সমীকরণে ছিল G M by D square, এর সাথে যদি ডি গুণ করা হয় তাহলে নিচে একটা ডি থাকে কাটাকাটি হওয়ার পরে, তাহলে থাকে জি এম বাই ডি। আমরা একইভাবে যদি তড়িৎচুম্বকীয় বিভব দেখি তাহলে সেক্ষেত্রে ই এর সাথে আর গুণ, অর্থাৎ প্রাবল্যের সাথে আর গুণ, তার মানে এখানে ই এর সমীকরণে ছিল C Q by R square, তার সাথে যদি আর গুণ করা হয় তাহলে কাটাকাটি হওয়ার পরে নিচে একটা আর থাকে, তাহলে লিখতে পারি সি কিউ বাই আর। আবার বিভব ইকুয়াল টু বলা যায় ডাব্লু বাই কিউ। তো আমরা এখন বিভবকে প্রাবল্য এবং বলের মাধ্যমে একটা সমীকরণ শিখব। তো আমরা এখানে বলতে পারি প্রাবল্য E equal to F by M, তাহলে আবার জানি বিভব ভি ইকুয়াল টু ইডি, তাহলে উভয় পাশে যদি ডি গুণ করি তাহলে ED equal to F D by M, তাহলে ইডি মানে আবার ভি, তাহলে ভি ইকুয়াল টু বলতে পারি ইডি, আবার বলতে পারি এফ ডি বাই এম।
আবার আমরা যদি তড়িৎচুম্বকীয় বিভবের ক্ষেত্রে চিন্তা করি, সেক্ষেত্রে বলতে পারি তড়িৎচুম্বকীয় প্রাবল্য E equal to F by Q। সেক্ষেত্রে আবার তড়িৎচুম্বকীয় বিভব V equal to E R, অর্থাৎ এফ গুণিতক আর বাই কিউ। তো এফের সাথে আর, তার মানে বল গুণিতক সরণ, তাহলে এর পরিবর্তে আমি লিখতে পারি এফ গুণিতক আর মানে ডাব্লু মানে কাজ, তার মানে ভি ইকুয়াল টু দিতে পারি ডাব্লু বাই কিউ, যেটা এখানে দেওয়া আছে যে বিভবের পরিবর্তে দেওয়া আছে ডাব্লু বাই কিউ। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। বিভব equal to V equal to W by Q। তাহলে আমরা বল, প্রাবল্য এবং বিভব সম্পর্কিত সকল সমীকরণ সম্পর্কে বুঝতে পারলাম এবং বল, প্রাবল্য এবং বিভবের একটি হলো মহাকর্ষীয় আর একটা হলো তড়িৎচুম্বকীয়। পার্থক্য শুধু একটাই যে মহাকর্ষীয় ক্ষেত্রে বলের ক্ষেত্রে দুইটা ভরের গুণফল, দুইটা বস্তুর ভরের গুণফল, আর তড়িৎচুম্বকীয় বলের ক্ষেত্রে দুইটা চার্জের গুণফল। আর প্রাবল্যের ক্ষেত্রে একটা চার্জ কাজে লাগে, মহাকর্ষীয় তড়িৎচুম্বকীয় প্রাবল্যের ক্ষেত্রে একটা চার্জ আর মহাকর্ষীয় প্রাবল্যের ক্ষেত্রে একটা ভর এবং দূরত্বের স্কোয়ার, এরও দূরত্বের স্কোয়ার। আর বিভবের ক্ষেত্রে একটা ভর এবং দূরত্ব কোনোটারই স্কোয়ার নেয়। আর তড়িৎচুম্বকীয় বিভবের ক্ষেত্রে একটা চার্জ এবং দূরত্ব কোনোটারই স্কোয়ার নেই। আশা করি সমীকরণগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।